শুভ সকাল। আব্বার বসা, আব্বার পাশে বসলাম, অনেকক্ষণ কথা বললাম। বললাম, আব্বা আপনার নিয়ে একটা ভিডিও করি। বললো করো। আব্বার সাথে ছোটবেলা থেকে আমার অ্যাটাচমেন্টটা খুব বেশি। আমাকে ছোটবেলা রোকন বলে ডাকতেন আব্বা। আব্বা যখন চাকরি করতেন তখন ছুটিতে আসতেন। ছুটি থেকে যাওয়ার সময় আম্মা বলতেন যে আমি আব্বা যাওয়ার পরে নাকি রাস্তায় শুয়ে থাকতাম আর কি, মানে আব্বার প্রতি ভালোবাসা থেকে চলে গেছে, সেই কষ্ট থেকে নাকি রাস্তায় শুয়ে থাকতাম, এরকম ঘটনা ছিল। তা এটা ছিল আব্বার প্রতি আমার ভালোবাসা। আব্বার ভালোবাসা যদি আমি বলতে চাই, একটা ঘটনা অবশ্যই বলতে হবে। এটা আমি আমার কাছের বন্ধু বান্ধব জানে, সবাই জানে, এই ঘটনাটা আমি বলি। <clears throat> তখন হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, ডিপার্টমেন্ট থেকে পিকনিকে যাবে, বললো যে ওই মাসে একটা চাঁদা ধরা হয়েছে। তো আমি তখন হলে থাকি, তো বাড়িতে এসে বললাম যে এই মাসে আমার কিছু টাকা বেশি দিতে হবে, না পিকনিকে যাব। তো আব্বা দিতে আসলে অস্বীকৃতি জানালেন, বললেন না দেওয়া যাবে না, হাতে টাকা নাই, দেওয়া যাবে না। তো আমি মোটামুটি বাড়ি থেকে রাগ হয়ে চলে গেলাম যে পিকনিকে যাব, বন্ধুরা সবাই পিকনিকে যাবে, <clears throat> দিবে না। রাগ হয়ে বাড়ি থেকে চলে গেলাম, হলে চলে গেলাম। আমি তখন বরিশালে পড়াশোনা করি, হলে থাকি। তা মন খারাপ, স্বাভাবিকভাবে মন খারাপ, টাকা দেয়নি। তো খুব সকালে, পরের দিন খুব সকালে, মানে অত ভোরে আমি জানি না আব্বা কিভাবে গেছেন বরিশালে, খুব সকালে <clears throat> দরজা নক করলো। দরজা নক করার পরে বন্ধু ইমন দরজা খুললো, বললো তোর আব্বা আসছে মনে হয়। ও চেনে না, বললো যে তোর আব্বা আসছে মনে হয়। তা আমি তো আব্বারে দেখে অবাক যে এত সকালে কিভাবে আব্বা আসলেন। দরজা পাশে বসাইলাম, পাশে বসানোর পরে তিনি আমার হাতে টাকাটা দিলেন। টাকাটা দিয়ে হাত ধরে বললেন যে একদিন বাবা হবি তখন বুঝবি। তখন টাকা পেয়ে, টাকা নিয়ে আব্বা আমার হাত ধরে থাকলেন, তিনিও কাঁদছেন, আমিও কাঁদছি। আমাদের কান্নার শব্দে রুমের সবাই উঠে গেল, উঠে বাপ ছেলের কান্নাকাটি দেখছে। দেখুক বাবা ছেলের ভালোবাসার কান্না, বন্ধনের কান্না, দায়িত্বের কান্না। আব্বার এই কথাটা আমার কানে মাঝে মাঝে বাজে যে একদিন বাবা হবি তখন বুঝবি। এখন দুইটা ছেলে আছে, এখন বুঝি। বাবা হওয়ার মর্ম, বাবা হওয়ার দায়িত্ববোধ, বাবা হওয়ার, বাবার গুরুত্ব বুঝতে যদি বাবা হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগে, সেটা আসলে দীর্ঘ সময়। আব্বাকে নিয়ে আরো অনেক মজার মজার স্মৃতি আছে, অন্য কোনো দিন আবার আসবো, আবার শোনাবো। ভালো থাকবেন, আব্বার জন্য সবাই দোয়া করবেন।